নমস্কার, স্বাগতম চিন্তন চ্যানেলের এই বিশেষ ধর্মীয় পর্বে। আজ আমরা আলোচনা করব এক মহাপুরুষের অলৌকিক আবির্ভাব, শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মলীলা। এটি শ্রীচৈতন্য চরিতামৃতের আদিলীলার তৃতীয় অধ্যায়, যেখানে বর্ণিত হয়েছে কিভাবে ভগবান নিজেই কলিযুগে জন্ম নেন হরিনাম সংকীর্তনের প্রচারের জন্য। কলিযুগে ধর্মের অবনতি, হিংসা, অবিশ্বাস এবং ঈশ্বরবিস্মৃত মানবজাতিকে উদ্ধার করতে ভগবান আবির্ভূত হন। ভগবদ্গীতা যেমন বলে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, ঠিক তেমনি ভগবান নিজেই এই যুগে জন্ম নেন গৌরবর্ণরূপে, নাম শ্রীচৈতন্য। তাঁর আবির্ভাব শুধু অসুর দমনের জন্য নয়, ভক্তি প্রদানের জন্য। এক হাজার চারশো ছিয়াশি খ্রিস্টাব্দ, ফাল্গুনী পূর্ণিমা, সান্ধ্য সময়। নবদ্বীপে জগন্নাথ মিশ্র ও শচীদেবীর গৃহে জন্মগ্রহণ করলেন এক অসাধারণ শিশু। তাঁর গাত্রবর্ণ ছিল তপ্ত সোনার মতো দীপ্তিমান। প্রত্যক্ষ তাহার তপ্ত কাঞ্চনের দ্যুতি, যাহার ছটায় নাশে অজ্ঞানতমস্ততি। এই সময় চন্দ্রগ্রহণ চলছিল। পুরো নবদ্বীপে হরিনাম ধ্বনিতে মুখরিত ছিল আকাশ বাতাস। শিশু জন্ম নিলেন, ঠিক সেই মুহূর্তে মানুষ হরি বল হরি বল বলতে বলতে গঙ্গায় স্নান করছিলেন। এইভাবে হরিনামের মধ্য দিয়ে অবতীর্ণ হলেন হরিনামের স্বরূপ স্বয়ং ভগবান। এই আবির্ভাব ছিল এক বিশাল পরিকল্পনার অংশ। নিত্যানন্দ, অদ্বৈত আচার্য, গদাধর, শ্রীবাস সবাই পার্ষদরূপে যুগপৎ জন্মগ্রহণ করেন। কৃষ্ণভক্তি প্রচার করিতে অবতার, সঙ্গে লয় আপন ভক্তগণ পার্ষদরূপে তার। চৈতন্যদেব স্বয়ং কৃষ্ণ, কিন্তু তিনি অবতীর্ণ হলেন ভক্তরূপে ভক্তির প্রচারক হিসেবে। তিনি শেখালেন ভগবানকে পাওয়া যায় কীর্তনের মাধ্যমে, প্রেমের মাধ্যমে। শিশু নিমাই কখনোই শান্ত থাকতেন না, তাকে শান্ত করতে হতো হরিনাম শুনিয়ে। এইভাবে স্পষ্ট হয়ে ওঠে তিনি হরিনামস্বরূপ ভগবান। হরিনাম ছাড়া আর স্থির হয় না চিত্ত। চৈতন্য মহাপ্রভুর জন্মলীলা আমাদের শেখায়, ভগবান আসেন কেবল শাস্ত্র অনুসারে নয়, ভক্তের হৃদয় রক্ষা করতে, প্রেম ভক্তিকে প্রতিষ্ঠা করতে। তাঁর জীবন ছিল একটি আহ্বান, জীবনে হরিনাম গ্রহণ করো, হৃদয়ে প্রেম জাগাও। এই জন্মলীলার বার্তা আজও সমান প্রাসঙ্গিক। ভক্তি, প্রেম ও করুণা ছাড়া ঈশ্বরকে পাওয়া যায় না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন। কমেন্ট করে বলুন আপনি কীর্তনের কোন রূপ বেশি অনুভব করেন। আর আমাদের চিন্তন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আমরা শোনাব শ্রীচৈতন্যের শৈশব লীলার রহস্য। ধন্যবাদ। জয় গৌর হরিবোল।